নাবালিকা মেয়েকে নিয়ে পালানোর সময় স্থানীয়দের তৎপরতায় চাইল্ড লাইনের হাতে আটক প্রেমিক যুগল। ঘটনা খেরেংজুরি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। ধৃত নাগরের বিরুদ্ধে মামলা নিল পুলিশ।
উত্তর tripura জেলার চুরাইবাড়ি থানাধীন খেরেংজুরি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় এক ধাবাতে অমন যাদব নামের এক যুবক কর্মরত দীর্ঘদিন যাবৎ। তার বাড়ি রাজস্থানের দাতারামগড় গ্রামে। সংশ্লিষ্ট এলাকায় অসমের নাবালিকা যুবতীও সেই এলাকা থেকে বিভিন্ন কাজ করত। এতে দুজনের পরিচয় হয় এবং তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আর এই অন্ধ প্রেম যখন বিবাহিত জীবনে পরিণত হতে চেয়েছিল, তখনই ঘটে বিপত্তি। মঙ্গলবার সন্ধ্যায় সেই নাবালিকা যুবতীকে নিয়ে বহিরাজ্যের উদ্দেশ্যে চম্পট দেবার ধান্দায় ছিল পেশায় হোটেল কর্মী অমন যাদব। স্থানীয়রা বিষয়টি আঁচ করে গ্রামের উপপ্রধান ও মহিলা মোর্চাকে খবর দেয়। তারা রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন ও চাইল্ড লাইনে খবর দেয় এবং সঙ্গে সঙ্গে দুই কমিশনের নেতৃত্বরা ঘটনাস্থলে ছুটে যান।
কাছে একটা খবর যায় যে এই খেরেংজুরি পেট্রোল পাম্প এলাকাতে আমাদের যুব ভাইয়েরা এবং একজন মহিলা দিদি, এখানে লোকাল দিদি, উনি সন্দেহমূলকভাবে একটা মাইনর মেয়ে এবং একটা ছেলে, অ্যাডাল্ট ছেলে, 24 ইয়ার্স এজ, গাড়িতে ওঠার সময় আটকানো হয়েছে। ওদের সন্দেহ জাগে এবং গতকালকে থেকে ওরা এই বিষয়টার উপর নজরদারি করছে। তো দেখা গেছে কি এটা চাইল্ড ম্যারেজ টাইপ ব্যাপার কিছু। মেয়েটা লোকাল, এখানে মাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবং ছেলেটা এখানেই কর্মসূত্রে এখানেই থাকে, ছেলেটা অ্যাডাল্ট।
এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চুরাইবাড়ি থানার পুলিশও। পুলিশ বিবাহের সামগ্রী বাজেয়াপ্ত করে 24 বছর বয়সী অমনকে থানায় নিয়ে যায়। অপরদিকে নাবালিকা মেয়েটিকে চাইল্ড লাইনের হাতে তুলে দেওয়া হয়। তবে স্থানীয় জনগণ যে তৎপরতার সাথে নাবালিকা সহ প্রেমিক যুগলকে আটক করেছে, তার ভূয়সী প্রশংসা করেছে সচেতন মহল। Bureau report, news Vanguard.